আসসালামু আলাইকুম Class 4-এর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে English 15 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব, ইউনিট 5-এর। তো চলো 15 পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করা যাক। এখানে যে ওয়ার্ড মিনিংগুলো আছে আমি সেগুলো আলাদা করে লিখে রেখেছি, তোমরা সুন্দর দেখে দেখে সুন্দর করে খাতায় তুলে নিও। তো ওয়ার্ড মিনিংগুলো হচ্ছে ইয়াঙ্গার মানে ছোট বা কম বয়সী, ব্রাদার মানে ভাই, সিক মানে অসুস্থ, ডক্টর মানে ডাক্তার, অ্যাডভাইস মানে পরামর্শ দিচ্ছে, স্যালাইন মানে স্যালাইন বা লবণ মিশ্রিত পানি, ওরাল মানে মুখে খাওয়ার, তারপর হচ্ছে ইনস্ট্রাকশন মানে নির্দেশনা, ফার্স্ট মানে প্রথম, ক্লিন মানে পরিষ্কার, জাগ মানে জগ, গ্লাস মানে গ্লাস, হ্যান্ড মানে হাত, প্রপারলি মানে ভালোভাবে, দেন মানে তারপর, পোর মানে ঢালা, হাফ লিটার, হাফ এ লিটার মানে আধা লিটার, পিওর মানে বিশুদ্ধ, ড্রিঙ্কিং ওয়াটার মানে পানীয় জল বা খাওয়ার পানি, নেক্সট মানে এরপর, হ্যান্ডফুল মানে এক মুঠো, মোলাসেস মানে গুড়, সুগার মানে চিনি, অ্যাড মানে যোগ করা, আফটার that মানে তারপর, পিঞ্চ মানে এক চিমটি, সল্ট মানে লবণ, থ্রি ফিঙ্গার্স মানে তিন আঙ্গুল, মিক্স মানে মেশানো, স্পুন মানে চামচ, সার্ভ মানে পরিবেশন করা, পেশেন্ট মানে রোগী, রিমেম্বার মানে মনে রাখা, ফিনিশ মানে শেষ করা, উইথিন মানে এর মধ্যে, আওয়ার মানে ঘন্টা। তো এই ছিল তোমাদের ওয়ার্ড মিনিংগুলো, তোমরা সুন্দর করে খাতায় তুলে নিও। তারপরে চলো মেন স্টোরিটি পড়িয়ে দিচ্ছি বাংলা অর্থ সহ। তো 15 পৃষ্ঠার যে 5.1-এর যে গল্পটি আছে, গল্পটি আসলে কিভাবে স্যালাইন বানাতে হয়, মানে খাবার স্যালাইন বানাতে হয়, সেই প্রসেসটা তোমাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছে। তো ইংলিশটা বাংলা অর্থ সহ পড়িয়ে দিচ্ছি। তো প্রথমে লাইনে দেখো আছে, Alia's younger brother is sick. আলিয়ার ছোট ভাই খুব অসুস্থ। The doctor advised her brother to take saline. Doctor তার ভাইকে স্যালাইন খেতে বলেছেন। The doctor also told them how to make oral saline. Doctor তাদের ওরাল স্যালাইন বানানোর উপায়ও বলেছেন। Instruction for making oral saline. Oral saline বানানোর নির্দেশনা স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, তোমরা দেখো। First, clean a jug, a glass and your hands properly. প্রথমে একটি জগ, একটি গ্লাস এবং তোমার হাত ভালোভাবে পরিষ্কার করো। Then pour in half a litre of pure drinking water into the jug. তারপর আধা লিটার পরিষ্কার পানি জগে ঢালো। Next, take a handful of molasses বা গুড়, sugar, add it into the water. এরপর এক মুঠো গুড় বা চিনি পানির মধ্যে দাও। After that, take a pinch of salt, as much as you can hold with three fingers. তারপর তিন আঙ্গুলে যতটা লবণ ধারণ করা যায় ততটা লবণ নাও। Mix them well with a spoon. চামচ দিয়ে ভালো করে মেশাও। Now serve the saline to the patient. এখন রোগীকে স্যালাইন খেতে দাও। Remember, you need to finish the saline within 12 hours. মনে রেখো, 12 ঘন্টার মধ্যে স্যালাইন শেষ করতে হবে। তো এই ছিল তোমাদের আজকে খাবার স্যালাইন তৈরি করার গল্পটি। তো এই ছিল আজকে তোমাদের জন্য ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।